হুম শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চোদ্দ ফুটে একটা ছিপ নিয়ে আসলাম, সেটা হচ্ছে এই যে পোলো ওয়াশ ফুল কার্বনের ছিপ। এটা লংয়ে যারা হাত ছিপ করে মাছ ধরে তাদের জন্য বিশাল উপকারী জিনিস। এটা মাছ ধরার জন্য খুবই উত্তম জিনিস। এক এক টানে মাছ টানে টানায় উঠানো যায়। এই যে ছিপটা আপনাদের দেখাচ্ছি, পুরা এই যে ছিপটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। দেখুন ছিপটা, এই যে ছিপটার নাম দেখেন আপনারা। এই যে ছিপের নাম্বারগুলো, নামগুলো আপনার সামনে উপস্থাপন করলাম, দেখালাম, আপনারা দেখে রাখুন। এই যে সেই ছিপটা, এই যে গোড়াটা, এই যে দেখুন এর গোড়াটা এই যে দেখা যাচ্ছে আপনাদের, খুবই সুন্দর এবং ফুল কার্বনের ছিপ। একটা ছিপটা আপনাদের দেখাচ্ছি, পুরা ঘরটার ভিতরে দেখা দিলাম, পুরো লম্বা করে দেখালাম, চোদ্দ ফিট ছিপ। আর একটা দোকানের ভিতরে জায়গা সংকীর্ণ হওয়ার কারণে পুরা আর একটা দোকানের ভিতরে ঢুকে দিয়েছি, ছোট করো। এই যে সে ছিপটা আপনাদের উপস্থাপন করছি, দেখাচ্ছি, সুন্দর করে দেখালাম আপনাদের। এই যে ছিপের
মাথাও ভালো জমবে।
মাথাটা সম্পূর্ণ একটা কার্বনের, এই যে স্টিলের একটা কড়া দেওয়া আছে। ছিপটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব ফুল কার্বনের ছিপ। দশ ফুট আর চোদ্দ ফুট দুটো সাইজ আসলো।
হ্যাঁ, দোলাবার দোকানে। হ্যাঁ, দোলাবার দোকানে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, প্লাস লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।